তোমাদের হচ্ছে এসএসসি কেমিস্ট্রির চ্যাপ্টার সেভেন রাসায়নিক বিক্রিয়ার এই সেই সংযোজন এবং বিয়োজন বিক্রিয়া নিয়ে, তাই না? তো এর আগের ক্লাসে আমরা কি শিখেছিলাম বলো তো? আগের ক্লাসে কেমন করে হচ্ছে জারণ মান নির্ণয় করতে এটা শিখেছিলাম, এবং তার আগের ক্লাসে অর্থাৎ আমাদের পর্ব ফোর পর্ব ফোরে জারণ বিজারণে বিস্তারিত শিখেছিলাম, কেমন করে জারণ মান লিখতে হয়, কেমন করে বের করতে হয়। ইভেন বলেছিলাম যে কেমন করে আসলে জারণ বিজারণ কেন যুগপৎ বিক্রিয়া, এই ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এই চ্যাপ্টারে বা অর্থাৎ এই অংশে অর্থাৎ এই পর্বে আলোচনা করবো হচ্ছে সংযোজন এবং বিয়োজন বিক্রিয়া নিয়ে। তাহলে এখন কথা হচ্ছে সংযোজন বিক্রিয়াটা কি জিনিস। তাহলে এবার খেয়াল করে দেখো, এই জায়গাতে আমি লিখে রেখেছি সংযোজন বিক্রিয়া। তাহলে সংযোজন বিক্রিয়াতে বলা হচ্ছে যে জারণ বিজারণ বিক্রিয়া, অর্থাৎ সংযোজন বিক্রিয়া কিন্তু একটা জারণ বিজারণ বিক্রিয়া। কারণ আমি যখন এখানে লিখে রেখেছি তখনই আমি তোমাকে বলেছিলাম যে এই রেডক্স বিক্রিয়া সাধারণত আমরা চারটা নিয়ে আলোচনা করব এবং নন রেডক্স কিছু বিক্রিয়া, যেমন এখানে দুইটার নাম লেখা আছে তোমাদের বইতে, তো এই দুইটা নিয়ে আমরা আলোচনা করব। এবার বিশেষ কিছু বিক্রিয়া আছে সেসব নিয়ে আলোচনা করব। তার মানে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া তোমাদের বইতে দেওয়া হচ্ছে টোটাল চারটা। তাহলে এই চারটার মধ্যে এক নাম্বারটা হচ্ছে কি বলতো, সংযোজন বিক্রিয়া, তাই না? তাহলে এই সংযোজন বিক্রিয়াটা কি বিক্রিয়া? এটা কিন্তু একটা জারণ বিজারণ বিক্রিয়া, মাথায় রাখতে হবে। এখানে আমি সঙ্গে এখানে বলেছি যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে, মানে সংক্ষেপে লিখেছি। তাহলে এখন কথা হচ্ছে সংযোজন বিক্রিয়া, ভালো মতো খেয়াল করো যে জারণ বিজারণ বিক্রিয়া কি হচ্ছে, আমার এই যে দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ, কয়টা? দুই বা ততোধিক, দুইটা হতে হবে অথবা এর বেশি, তিনটা চারটা পাঁচটা যে কোনো কিছু হতে পারে, কিন্তু দুইয়ের অধিক হইতে হবে। দুইটা বিক্রিয়া করে যদি কেবলমাত্র কয়টা, একটা, আবারও আমি আন্ডারলাইন করে দিচ্ছি যে ভালো মতো খেয়াল করো, একটা মাত্র বিক্রিয়া, দুইটা হওয়া যাবে না। কয়টা বললাম? একটা, একটা মাত্র বিক্রিয়া, অর্থাৎ একটা মাত্র উৎপাদ উৎপন্ন করে, তাহলে ওই বিক্রিয়াকে আমরা বলবো সংযোজন বিক্রিয়া। তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাটাতে দেখো, এইটা একটা আমার রাসায়নিক কি, এটা একটা যৌগ, এইটা হচ্ছে আমার একটা বলতে পারি আমি একটা অণু। তার মানে এই যে দুইটা আমার রাসায়নিক পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করলো, করার পর এখানে কেবলমাত্র একটাই উৎপাদ উৎপন্ন করলো, তার মানে হচ্ছে এই বিক্রিয়াটাকে আমি কি বলবো বলতো, এটা একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। ভালো মতো খেয়াল করে দেখো, এই জায়গাতে নাইট্রোজেন আর এই জায়গাতে হাইড্রোজেন, এই দুইটা রাসায়নিক পদার্থ একসাথে বিক্রিয়া করে অ্যাড হয়ে কি উৎপন্ন করেছে, অ্যামোনিয়া উৎপন্ন করেছে, মানে একটা উৎপাদ উৎপন্ন করেছে। তার মানে হলো এইটাও কিন্তু একটা কি সংযোজন বিক্রিয়া। কিন্তু এই দুইটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। পার্থক্যটা কি খেয়াল করে দেখো তো, এই জায়গাটাতে একটা যৌগ, যৌগ মানে আমি আগে বলেছি যৌগিক পদার্থ, তার মানে এইটা একটা যৌগিক পদার্থ, আর এইখানে একটা দেখতে পাচ্ছ অণু মানে ক্লোরিন, তার মানে এখানে ক্লোরিন ছাড়া কিছু নাই, মানে এটা একটা মৌলিক পদার্থই। আচ্ছা, তাহলে একটা যৌগিক পদার্থ একটা মৌলিক পদার্থ দুইটা মিলে তৈরি হয়েছে একটা উৎপাদ, একে আমি কি বলছি, সংযোজন বিক্রিয়া বলছি। আবার এই জায়গাটাতে দুইটাই যখন মৌলিক পদার্থ একসাথে বিক্রিয়া করলো, করার পর একটা মাত্র উৎপাদ উৎপন্ন করলো, তখন আমরা বলছি কি সংযোজন বিক্রিয়া, তাই তো? কিন্তু বেসিক পার্থক্যটা হচ্ছে এখানে দুইটা মৌলিক, তার মানে যখন দুইটাই মৌলিক পদার্থ হবে বা অনেকগুলো, দুই বা ততোধিক মৌলিক পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করে একটা উৎপাদ উৎপন্ন করবে, তখন এর স্পেশাল একটা নাম আছে, এর নামটা হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। কি বললাম বলতো? সংশ্লেষণ বিক্রিয়া। কথা ভালো মতো খেয়াল করে দেখো, দুইটা পদার্থ একসাথে মিলিত হয়ে একটা উৎপাদ উৎপন্ন করছে, তার মানে ওটা কি সংযোজন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই দুইটা, যে দুইটা একসাথে মিলিত হচ্ছে, বিক্রিয়া করছে, এই দুইটার মধ্যে দুইটাই যদি মৌলিক হয়, মানে ওইটাকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, মৌলিক। এখানে দেখো শুধু নাইট্রোজেন, নাইট্রোজেনই, এখানে কি আছে হাইড্রোজেন, মানে হাইড্রোজেনকে ভাঙলে শুধু আমি হাইড্রোজেনই পাবো, মানে এটা মৌলিক পদার্থ। তাহলে এই দুইটা মৌলিক পদার্থ একসাথে বিক্রিয়া করে একটা উৎপাদ উৎপন্ন করছে, তার মানে আমার সংজ্ঞা অনুসারে এটা সংযোজন বিক্রিয়া। কিন্তু যেহেতু দুইটাই মৌলিক, তাই এর একটি স্পেশাল নাম আছে কি সংশ্লেষণ বিক্রিয়া। তার মানে এই বিক্রিয়াটাকে আমরা সংযোজন বিক্রিয়াও বলতে পারবো, আবার সংশ্লেষণ বিক্রিয়াও বলতে পারবো। কিন্তু এই উপরে যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, এই বিক্রিয়াটাকে আমি কি সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো না। কেন পারবো না? কারণ এখানে দুইটা মৌলিক না, মানে এই যে একটা যৌগ আছে, এটা যৌগিক পদার্থ, মানে একটা যৌগিক পদার্থ একটা মৌলিক পদার্থ মিলে এই বিক্রিয়াটা কমপ্লিট হয়েছে। তার মানে এইটা কেবলমাত্র সংযোজন বিক্রিয়া, আর এই বিক্রিয়াটা সংযোজন বিক্রিয়া সাথে সংশ্লেষণ বিক্রিয়া। আমি মনে হয় বোঝাতে পেরেছি। আচ্ছা, তাহলে এবার চলে আসো বিয়োজন বিক্রিয়া। তাহলে বিয়োজন বিক্রিয়া কি হবে? এই সংযোজন বিক্রিয়ার বিপরীত। তাহলে এই জায়গাতে আমি সংজ্ঞাতে লিখেছি যে বিক্রিয়ায় একটা যৌগ, আবারও কথাটা খেয়াল করো, এখানে যৌগ দুইটা তিনটা হওয়া যাবে না, একটা মাত্র যৌগ ভেঙে যখন একাধিক যৌগ বা মৌল উৎপন্ন করে বা মৌলে পরিণত হয়, তাকে আমরা বিয়োজন বিক্রিয়া বলছি। তাহলে এখানে আমি একটা বিক্রিয়া লিখেছি, দেখো, এই একটা যৌগ থেকে ভেঙে দুইটা যৌগ, এই একটা এই একটা উৎপন্ন করলো। আচ্ছা, তাহলে এই জায়গাতে আমি দেখতে পাচ্ছি আহ একটা যৌগিক পদার্থ তৈরি হয়েছে, একটা মৌলিক পদার্থ তৈরি হয়েছে। আচ্ছা, আর এই জায়গাতে দেখতে পাচ্ছি একটা মৌলিক পদার্থ, একটা মৌলিক পদার্থ, এখানে কিন্তু একটাই। তার মানে একটা যৌগ ভেঙে যখন দুই বা ততোধিক মৌল বা যৌগ তৈরি করছে, আমরা তাকে বিয়োজন বিক্রিয়া বলছি। তার মানে এটাও বিয়োজন বিক্রিয়া, এটাও বিয়োজন বিক্রিয়া। পার্থক্য কোথায়? এই জায়গাটাতে আমার যৌগিক পদার্থ আর মৌলিক পদার্থ একসাথে আছে, কিন্তু এই যে আমার পানি, এই পানিকে আমি যখন তড়িৎ বিশ্লেষণ করছি তখন আমি হাইড্রোজেন পাচ্ছি আর অক্সিজেন পাচ্ছি। তাহলে এই হাইড্রোজেন হচ্ছে কি মৌলিক পদার্থ, অক্সিজেন হচ্ছে কি মৌলিক পদার্থ। যখন একটা যৌগকে ভেঙে দুইটা বা তিনটা বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাবো, তখন তাকে তো আমি বিয়োজন বিক্রিয়া বলবোই। এর একটি স্পেশাল নাম আছে, নামটা হচ্ছে কি বলতো? বিশ্লেষণ বিক্রিয়া। কি বললাম বলতো?
বিশ্লেষণ বিক্রিয়া। ঠিক আছে, তার মানে এই বিক্রিয়াটা বিয়োজন বিক্রিয়া তো বটেই, সাথে এটা বিশ্লেষণ বিক্রিয়াও। কিন্তু উপরের যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছি এই বিক্রিয়াটা বিয়োজন বিক্রিয়া, কিন্তু বিশ্লেষণ বিক্রিয়া নয়। কেন নয়? কারণ এই যে এখানে একটা যৌগিক পদার্থ আছে, যৌগিক পদার্থ মানে যৌগ, মানে একে ভাঙলেই দেখো ফসফরাস পাবো এবং ক্লোরিন পাবো, ঠিক আছে না? আর এখানে শুধু ক্লোরিন পাবো। তার মানে এটা হচ্ছে আমার যৌগিক পদার্থ, এটা মৌলিক পদার্থ, কিন্তু এখানে দুইটাই মৌলিক। তার মানে একটা যৌগকে ভেঙে যদি দুইটা মৌলিক পদার্থ পাই তাহলে ওইটা আমার সংজ্ঞা অনুসারে কি বিয়োজন বিক্রিয়া, কারণ একটা ভেঙে দুইটা পাচ্ছি দুইবার ততোধিক, কিন্তু এই দুইটা মৌলিক, তার মানে এটা বিশ্লেষণ বিক্রিয়া। আমি কি বোঝাতে পেরেছি কথাটা? তার মানে এইটা আমার কি বিয়োজন বিক্রিয়া, আর এটা হচ্ছে বিয়োজন এবং বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে মোটামুটি আমার বিশ্বাস এই সংযোজন আর বিয়োজন বিক্রিয়া নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকার কথা না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এই ভিডিও নিচে একটু লেখো কী ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা সলভ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে আমাদের কত পর্বের সাথে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।